শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, বড়দের প্রণাম এবং ছোটদের অনেক অনেক ভালোবাসা নিয়ে আমি আজকের ভিডিও শুরু করছি। তা আমি এসেছি মায়ের বাড়ি, এটা আমার মায়ের বাড়ি, একটা বান্ধবীর বিয়ে, তো বিয়েতে এসেছি আমি। তো সেটাই আমি আজকে সারাদিন কী কী করব সেটাই তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। যে সকল বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদের আমার অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার নতুন ভিউয়ার্স রয়েছে, যারা এতটুকু পর্যন্ত আমার ভিডিওটা দেখেছো, তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। তোমরা আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। একটু পরেই আমরা রেডি হয়ে স্নান করে রেডি হয়ে বেরোবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর আমি এই চ্যানেলে একদমই নতুন, আমি মানে প্রথম সবেমাত্র প্রথম স্টার্ট করেছি ভ্লগ করা। তো যদি তোমাদের মনে হয় আমি কোনো ভুল বলছি বা তোমাদের কোনো ত্রুটি মনে হয়, তো ছোট বোন বা দিদি হিসেবে ক্ষমা করে দিও।
তো তারপরে দেখো আমরা রেডি হয়ে চলে এসেছি, মা মেয়ে আমরা দুজনে একই রকম শাড়ি পরেছি। আর বিয়ে মানেই কিন্তু লাল হলুদ, তাই না বলো? আমার মাম্মামকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে কিন্তু জানিও। এটা ওর বাবার শখ, এটা শাড়িটা ওকে সরস্বতী পুজোতে কিনে দিয়েছিলাম, তো তখনও পরিয়েছিলাম, আবার একবার পরালাম। খুব শখ ওর বাবার যে মেয়েকে শাড়ি পরাবো। তো দেখো কত সুন্দর লাগছে মাম্মামকে। আর ও শাড়ি চুড়ি পরিয়ে দিয়েছি, তো খুব আনন্দ করছিল, এদিকে ওদিকে হেসে হেসে শুধু খুবই আনন্দ করছিল। আর সকালের ওয়েদারটা বেশ ঠান্ডা ছিল, বৃষ্টি হয়েছিল, সেই জন্য ভাবলাম একটু শাড়িটা পরিয়ে দিই। তো দুপুরের দিকে আমি খসিয়ে নেব, যদি এ করে তো। তো চুড়ি নিয়েই ব্যস্ত, চুড়ি নিয়ে। তো তারপরে আমি মাম্মাম আর আমার বোন একটু আমাকে এগিয়ে রাখতে গেল। ওই রাস্তাটা নদীর বাঁধ তো, আর চারিদিকে একটু জঙ্গল টাইপের ছিল, ঝোড়। তো বোন আমাকে একটু এগিয়ে রাখতে গেল। তারপরে দেখো বিয়ে বাড়ি চলে এসেছি। আর ওই যে দেখো আমার বান্ধবীটা দাঁড়িয়ে আছে, খুব সুন্দর, খুব সুন্দর লাগছিলো ওকে। আর দেখো তোমাদেরকে একটু হাইও করে দিল। আর তারপরে যেগুলো হয় মানে বিয়ের যে নিয়ম কানুনগুলো হয় সেগুলোই হচ্ছিলো। আমিও একটু যোগদান করলাম আর কি। তো কাকিমা বলল যে পূজা আয়, তোর তো বিয়ে হয়েছে, তোর তো গায়ে হলুদ ঠেকাতে পারবি, তো আয়। তো আমিও গেলাম। তো দেখো এখন হচ্ছে গায়ে হলুদ। আর আমি আর মাম্মাম এসছি, ওর পাপা আসেনি, তার কারণ ওর অফিস আছে, তো অফিস সেরে ও রাত্রিবেলায় আসবে।
আর আরও বন্ধু বান্ধব আরও আসবে, তারা এখনও আসেনি। আমি একাই এসেছি, না আমি একাই এখন ওর বান্ধবী আছি, ওরা সবাই রাত্রে আসবে, সবার সঙ্গে রাত্রে দেখা হবে। আর মাম্মাম ওকে আমার আর একটা কাকিমার কাছে রেখেছিলাম, তো ও শুধু কান্না করছিলো আমার কাছে আসার জন্যে। আর আমি ওকে বলছিলাম মাম্মাম তুমি থাকো আমি আসছি, এরকম বলে কাটাচ্ছিলাম। তো আমার এই ছোট্ট ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করে যেও। আর তোমাদের এই একটি লাইক আর কমেন্ট আমাকে আরও নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ দেয়, আমাকে সাহস যোগায়। তো প্লিজ একটা কমেন্ট আর একটা লাইক করে যেও তোমরা। আর বিশেষ করে আমার মাম্মামকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। এটা অনেক এটা আমার অনেক দিনের শখ ছিল যে মেয়েকে একটা শাড়ি কিনে দেবো। তো সরস্বতী পুজো থেকে পরিয়েছিলাম আমি শাড়িটা, এখনও ভিডিও আছে, ছবি আছে, এটা অন্য সময় আমি অন্য ব্লগে দেখাবো। আর আরেকবার পরালাম শাড়িটা। আর বিয়ে বাড়িতে ওকে সবাই কোলে নিচ্ছিলো আর বলছিলো কি মিষ্টি মেয়ে, এত সুন্দর লাগছে, এরকমটা বলছিল। আর সবাইয়ের কাছকেও সবাইয়ের কাছেও যায়। এমনিতে রাগী, যদি একটু রেগে যায় তো সবাইকে মানে কামড়ে দেয়, চিড়ে দেয়, কিন্তু সবার কাছে যায়। আর আমার এই বান্ধবীটার নাম হচ্ছে মধুরিমা। আমরা একসঙ্গে একদম ছোট্ট থেকে অঙ্গনওয়াড়ি স্কুল থেকে একদম কলেজ লাইফ পর্যন্ত আমরা একসঙ্গে ছিলাম। একসঙ্গে টিউশন, একসঙ্গে স্কুল, মানে সবসময় আমরা একসঙ্গেই থাকতাম। বিকেলে সবসময় একসঙ্গে বেড়ানো, সবসময় একসঙ্গে। আমাদের গ্রামে সবাই বলতো যে দেখো তিন মূর্তি আসছে এরকম। তো তারপরে দেখো গায়ে হলুদ হয়ে যাওয়ার পর বাইরে বেরিয়ে এলাম, কারণ মাম্মাম খুবই কাঁদছিল। একটা বাড়িতে এলাম, তার পাশে একটা কাকুদের বাড়ি। তো সেখানে এসে মাম্মামকে আমি শাড়িটা চেঞ্জ করে দিয়ে একটা পাতলা গেঞ্জির মতো একটা জামা পরিয়ে দিলাম। দুপুরের দিকে একটু গরম পড়েছে, আর শাড়ি পরে বিরক্ত করছিলো, কান্না করছিলো, তো সেই জন্য আমি শাড়িটাকে চেঞ্জ করে দিলাম। আর দেখো গান বাজছিলো, সেই গানের গানটা শুনেও উলু উলু দিতে ব্যস্ত, কত সুন্দর উলু দিচ্ছে দেখো। তো তারপরে রাত্রিবেলায় চলে এসেছি আবার রেডি হয়ে। তো তখন দুপুরে মামামকে তখন ভাত টাত খেয়ে আমি বাড়ি চলে এসেছিলাম। মামাম খুবই কান্না করছিলো ঘুমানোর জন্যে, তো তারপরে আর যাওয়া হয়নি। একবার রাত্রিবেলা গিয়েছিলাম রেডি হয়ে। তো দেখো এখন একটু ফটো তোলা হচ্ছে, ছবি। ওই পাশে যে দাঁড়িয়ে আছে ওর নাম সোমা, ও আমার বান্ধবী। দেখো মাম্মাম খুব কান্না করছিল, আমার কাছ ছাড়া কারোর কাছে যাচ্ছিলো না বলে আর ভিডিও করাও হয়নি। তো এখানে দেখো কিছু ফটো দিয়ে দিয়েছি, তখন আমার হাজব্যান্ডও এসে গিয়েছিলো। তা আজকের ভিডিও এইটুকুই, যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক আর কমেন্ট করো। আর তোমরা সবাই খুব খুব ভালো থেকো।